নমস্কার, আপনার স্বাগত আছে আমার চ্যানেলে। আর আজকে আমি এই ভিডিও নিয়ে এসেছি বিশেষ করে কাদের জন্য, যারা এখন অনলাইন ফর্ম ফিল আপ করেছে আর বিএলওর কাছে যখন ওটা ফিল্ড ভেরিফিকেশানে গেছে, সেটা BLO সব কিছু করার পরও ওটা সাবমিট করতে পারছে না। তাই ওরা কি করে সাবমিট করবে, ওখানে একটা Signature ব্যাপার আছে, আর Signature কোথায় Upload করতে হবে সে অনেকটা BLO জানছে না। তাই এই ভিডিওটা আমরা জানবো কি ঠিক কোন জায়গায় Signature Upload করে ওনারা এই ফর্মকে ডিসপোজ করবেন। তাই আমরা সব থেকে আগে যাব ফিল্ড ভেরিফিকেশানে, এখানে টাচ করব। দেখুন এখানে নিচন দিকে দেখবেন উনি ফর্ম ফিল আপ করেছে। এটা সব অনলাইন ফর্ম এসেছে। আমি একটা ফর্ম খুলছি, এই দেখুন ফর্ম খুলছি। এই ফর্ম খোলার পর দেখেন একটা নাম চলে এসেছে, নাম পাশে দেখুন সিগনেচার ছবি চলে এসেছে। আপনি চাইলে এই ছবিটাও চেঞ্জ করতে পারেন। আপনাকে আমি আগে শিখিয়েছিলাম কিভাবে ছবি চেঞ্জ হয়। এখানে দেখুন নিচে সেম are not same option আছে। যদি আমি not same option choose করব, তাহলে উপর দিকে দেখুন এইখানে এডিট অপশানটা খুলে যাবে। তাহলে এই এডিট অপশানটা টাচ করে দেখুন এখানে আমি নাম চেঞ্জ করতে পারি, টাইটেল সব কিছু চেঞ্জ করতে পারি। চাইলে এখানে নিচের দিকে দেখবেন ওনার আমি আবার রিসেন্ট ডিলিট করে রিসেন্ট ছবিটাও এখানে আমি Upload করতে পারি। যেহেতু এটা চেঞ্জ করার দরকার নেই, আমি সেটা করছি না। আমি যাচ্ছি যে বিএলওর মেন কোয়ারি আছে কি ওনারা BLO সিগনেচারটা খুঁজে পাচ্ছেন না কি কোন জায়গা ঠিক Signature Upload করতে হবে। তাই আপনাকে জানাবো। নিচের দিকে দেখবেন উপরেটা আমরা দেখলাম, এইখানে দেখবেন ডেট অফ বার্থ প্রুফ হিসাবে উনি যা দিয়েছেন, এখানে আমরা ভিউ করে করে যাব। এই যে প্যান কার্ড উনি দিয়েছেন, তাহলে আমি এখানে টাচ করে প্যান কার্ডটা দেখে নেবো কি প্যান কার্ড ঠিকভাবে Upload করেছেন কিনা। এটা খুলে যাবেন, দেখুন আমরা দেখে নিচ্ছি উল্টো আছে, কিন্তু ঠিক আছে ওনারই আছে, আমি দেখে নিলাম। তারপর এটা কেটে আমি আগে যাচ্ছি। নিচন থেকে দেখুন ওনার অ্যাড্রেস আছে, ইনি অ্যাড্রেস দিয়েছেন, অ্যাড্রেস হিসাবে যা ডকুমেন্ট দিয়েছে সেটা আমরা চেক করে নেবো। পরে দেখুন এখানে ডিসেবল ক্যাটাগরিটা না যেহেতু নেই বলে এটা নো করা আছে। নিচে ফ্যামিলি কার সঙ্গে থাকেন, বাবার সঙ্গে থাকেন, ডিটেল দেওয়া আছে। নিচের দিকে দেখে লেখা আছে ডিক্লারেশন ফর্ম। যারা অনলাইন ফর্ম ফিল আপ করে ওনারা ডিক্লারেশন ফর্ম ফিল আপ করতে পারছে না, অনেকজন জানে না বা অনেকজন স্কিপ করে যাচ্ছে। তাই ডিক্লারেশন ফর্মটাই ক্ষেত্রে যেখানে ডিক্লারেশন ফর্ম আছে ওখানেই আপনার BLO Signature Upload করা অপশান আছে। সেটা আমরা কিভাবে খুলবো, এই যে ডিক্লারেশন ফর্মের নিচের দিকে দেখবেন, যাওয়ার পর এখানে দেখুন সেম are not same option আছে। আমি এটাকে যখন আমি not same করবো, not same করার সঙ্গে সঙ্গে দেখবেন উপরের দিকে ডিক্লারেশন ফর্মে উল্টো দিকে দেখুন এখানে এডিট অপশানটা খুলে গেছে। এই এডিট অপশানটা টাচ করব, করার পর দেখুন আবার যেরকম আমরা SIR form fill up করতাম, বাবার নাম, বাবার এপিক নম্বরটা দেবো, মায়ের এপিক নম্বর, মায়ের নাম, স্পাউস থাকলে স্পাউস এপিক নম্বর, ওনার নাম, নিচে প্রগনি হিসাবে আছেন বা সেলফ আছে, যেহেতু এনার এজ 38 আছে, 38-এর গ্যাপ আছে, তাহলে এনার সেলফ তো হবেই না, তাহলে এনার প্রগনি হিসাবে অ্যাড করে এখানে প্রগনি হিসাবে যা আমরা টাচ করবো নিচের দিকে এরকম এডিট রিলেটেড অপশনটা খুলে যাচ্ছে, কিন্তু আমরা করছি না এটা। নিচে দেখুন চলে আসে এখানে দেখুন প্লিজ আপলোড BLO Signature. এটা সব পুরো ফিল আপ করার পর অ্যাড রিলেটিভ ডিটেল দেওয়ার পরে লাস্টের দিকে BLO সিগনেচারটাকে আমাকে চুজ ফাইল করে টেক ফটো করে এটা আমরা Upload করতে পারবো। ঠিক আছে, এইরকম আমরা এটা Upload করতে পারবো। Upload করার পর আমরা একে সাবমিট করে দেবো। তাহলে আপনি আজকে শিখলেন কি কিভাবে আমরা বিএলওর ফিল্ড ভেরিফিকেশানে BLO Signature Upload করব। BLO Signature ডিক্লারেশন যেখানে আছে সেখানেই থাকে, আমাকে ওইটা আপলোড করার পর সবসময় মাথায় রাখবেন, কখনো এটাকে not same থেকে সেম করবেন না, এটা সবসময় নট সেমই থাকবে, ঠিক আছে। তারপরে নিচে যদি ও লোক এখানে থাকে, অবশ্যই থাকে, আমি ফিল্ড ওকে অ্যাভেলেবল করে দেবো। অ্যাভেলেবল করার পর সব ডকুমেন্ট চেক করার পর ফিল্ড ভেরিফাই করার পর এটা আমরা সেম করবো। এখানে ছোট্ট একটা রিমার্ক দিয়ে দেবো কি হ্যাঁ ইনি যে আছেন ইনি এই এলাকায় থাকেন, আর আমি গিয়ে ফিল্ড ভেরিফাই করলাম, পেলাম ইনি সব ডকুমেন্ট যা দিয়েছেন সেটা সঠিক আছে। করার পর আপনি লাস্টের দিকে সাবমিট করবেন, অটোমেটিকলি এটা ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে, এটা ওখান থেকে সরিয়ে পাশে অপশানে চলে যাবে, মানে এখানে টোটাল লিস্টে আছে ফিল্ড ভেরিফাইড জায়গায় চলে যাবে, এরকম ভেরিফাইড জায়গায় যেটা আগে দিয়ে করা আছে বলে এখানে দেওয়া আছে। তাহলে আজকে আপনি ভিডিওতে কুছ বুঝলেন কি কোন জায়গা BLO Signature Upload করতে হবে, ঠিক আছে।